আমাদের এই প্রশ্নে বলা আছে যে ফাঁকা স্থানের সংখ্যাটি কত। নাম্বার দেওয়া আছে, একটার পর একটা সংখ্যা দেওয়া আছে, প্রথমে 4, তারপরে 6, 9, 6, 14, 6। এখানে আসলে কি বসবে, এখানে কি হবে আসলে, এটা আমাদের জিজ্ঞাসা করছে। তো এটা অ্যান্সার করার আগে আমরা কিছু ধারার, এগুলো আসলে ধারার অঙ্ক, তো আমরা কিছু ধারার বিষয়ে জেনে নিই। আমাদের ক্লাস 9 10-এ দুই ধরনের ধারা আমরা পড়ছি। একটাকে বলে সমান্তর ধারা। সমান্তর মানে হলো সম অন্তর, এটা যদি সন্ধি বিচ্ছেদ করলে আমরা পাই সম অন্তর। সম অন্তর মানে সমান ব্যবধান। তার মানে যদি আমাদের পাশাপাশি দুটা সংখ্যা থাকে, আমরা এদের মধ্যকার ব্যবধান যদি সমান সমান হয়, এটাকে বলে সম অন্তর বা সম ব্যবধান ধারা। যাই হোক, যেমন উদাহরণ যদি দিই আমরা, সাপোজ 3, 6, 9, 12, 12, তারপরে যদি বলি 15, এইভাবে চলতে থাকবে আসলে। এখানে দেখতে পাচ্ছি আমাদের এটাকে বলে প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ, চতুর্থ, পঞ্চম চলবে। যাই হোক, চলতেছে। এখন আমাদের এই পাশাপাশি দুইটা আমরা যদি নাম্বার নেই, সংখ্যা নেই, তাহলে পরের সংখ্যাটাকে বলা হয় পরপদ আর আগেরটাকে বলা হয় পূর্বপদ। তো আমাদের এই দুইটা সংখ্যার মধ্যকার ব্যবধান কত আমরা যদি বের করতে চাই, সেই ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে যে পরপদ থেকে পূর্বপদ বাদ দিতে হবে, মানে বিয়োগ করতে হবে 6 বিয়োগ 3 3। আমরা যদি আবার এই দুইটা নেই, পাশাপাশি দুইটা 9 আর 6, তাহলে পরপদ 9 পূর্বপদ 6, 9 বিয়োগ 6 করি, 9 বিয়োগ 6 করলেও 3। সিমিলারলি 12 বিয়োগ 9, 15 বিয়োগ 12, এভাবে চলবে। যাই হোক, আমাদের ব্যবধান তাহলে এখানে সব জায়গাতেই সমান 3 করে বাড়তেছে, তার মানে এটা সমান্তর ধারা। তো এটা আমরা বুঝতে পারতেছি আমরা কিভাবে তাহলে বের করতে পারি। তো এটা একটা গেল। সাপোজ আমাদের যদি বলতে এমন একটা ধারা আছে সমান্তর ধারা, যে 5, 15, 25, আপনারা হয়তো গেস করতে পারছেন কি হতে পারে, 35। আমরা বললাম যে এখানে কত হবে, তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে 5 থেকে 15 10 করে বাড়তেছে, 15 থেকে 25 10 করে বাড়তেছে। চেক করে নিতে হবে, একটা দেখেই শিওর হওয়া যাবে না যে আসলে কি হচ্ছে। 25 থেকে 35 10 করে বাড়তেছে, তার মানে এটার সাথেও 10 বাড়বে, তার মানে 35 যোগ 10 45। যাই হোক, এটা আমাদের একটা গেল সমান্তর ধারা। আরেক ধরনের ধারা হয়, আমি একটু ধারণা দিতে যাচ্ছি, যাই হোক, আরেক ধরনের ধারা হয়, এটা আসলে একটা ফুল অধ্যায়, দুইটা অধ্যায়ের আলোচনা, আমরা শর্টে একটু জানতে যাচ্ছি। আপনারা বাসায় বই থেকে প্র্যাকটিস করতে পারেন, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখতে পারেন। আচ্ছা, একটা ধারা হয়, সেটাকে বলা হয় আমাদের গুণোত্তর ধারা। গুণোত্তর ধারা মানে সহজ কথায় যে হলো পাশাপাশি সংখ্যা গুণ আকারে বা ভাগ আকারে পরিবর্তন হয়, একই আকারে। যেমন যদি বলি প্রথমটা 2, তারপর একটা 6, তারপর একটা সাপোজ 12, তারপর একটা 24, তারপর একটা 48। এখানে কিন্তু আর পাশাপাশি সংখ্যাগুলো যোগ বিয়োগ করে যোগ করে বাড়তেছে না বা বিয়োগ করে কমতেছে না, এমন না। এখানে কি হচ্ছে, এখানে দুইয়ের সাথে 3 গুণ করে 6 হচ্ছে, ছয় সরি দুইয়ের সাথে, আচ্ছা আমরা এখানে দুইয়ের সাথে যদি 4 নেই, আচ্ছা একটু হিসাব ভুল হয়ে গেছে, সরি। আচ্ছা তাহলে আমরা যদি 3 গুণ করে করতে চাই সেই ক্ষেত্রে, আচ্ছা সরি, তাহলে আমরা প্রথমে সাপোজ 2 নিলাম, তারপরে 6, তারপরে 18, তারপরে 54, এইভাবে চলবে। তো দুইয়ের সাথে 3 গুণ করে 6 হচ্ছে, 6-এর সাথে আবার 3 গুণ করে 18, 18-র সাথে 3 গুণ হয়ে 54 হচ্ছে। তো পরেরটা কি হবে, 54-র সাথে 3 গুণ হয়ে যেটা হবে সেটাই। আচ্ছা যাই হোক, তো এটা হলো গুণোত্তর ধারা, সমান একটা নাম্বার আকারে গুণ বা ভাগ হয়ে সামনে আগাবে আর কি। আচ্ছা আবার কখনো কখনো থাকতে পারে যে কোন একটা নাম্বার হলো সাপোজ নর্মালি আগাচ্ছিল, সমান্তর ধারার মধ্যেই হয়তোবা 2 করে আগাচ্ছিল, কিন্তু আমাদের এই নর্মাল সমান্তর গুণোত্তর না হয়ে আরেক ধরনের হতে পারে। সেটা হলো সাপোজ একটা হলো 1, একটা হলো 4, একটা হলো 9, একটা 16, একটা 25, কেউ কেউ হয়তো বুঝতে পারতেছেন, একটা 36, একটা 49। এটা কি? এটা নর্মাল, এটা হলো সমান্তর না গুণোত্তর না। এখানে হচ্ছে কি স্কোয়ার করে আগাচ্ছে, মানে বর্গ সংখ্যাগুলো নেওয়া আছে, পূর্ণ বর্গ সংখ্যা, 1 স্কোয়ার, 2 স্কোয়ার মানে 4, 3 স্কোয়ার মানে এইভাবে চলতেছে, 4 স্কোয়ার, 5 স্কোয়ার, 6 স্কোয়ার, 7 স্কোয়ার। যদি বলতাম পরেরটা কত হয়তো, পরেরটা হয়তো হলো 8-এর স্কোয়ার, 8-এর স্কোয়ার যেটা হবে সেটা অ্যান্সার, মানে 64, 64, 64। ওকে, সিমিলারলি কিউব থাকতে পারে, মানে একের উপরে কিউব, মানে এমন বলতে চাচ্ছি একের উপরে 3, দুইয়ের উপরে 3, চারের উপরে 3। যাই হোক, অনেক আলোচনা হলো, এখন আমরা আমাদের ম্যাথে ফিরে আসি। আরেকটা বিষয়, অনেক বিষয় হয়েছে, আর তারপর আরেকটা বিষয় বলতে চাই যে কখনো কখনো এমন হতে পারে যে সাপোজ 2 4 6, আমরা বলতে পারবো এটা কত হবে। আবার আমরা যদি বলি 3 6 12 36, আমরা বলতে পারবো এটা কত হতে পারে, 108 হবে। যাই হোক, আর এটা কত হবে আমরা বলতে পারবো যে এটা 8 হবে। এখন আমরা যদি এমন কাজ করি যে এটা একটা ধারা, এটা একটা ধারা, আলাদা ধারা দুইটা, 1 আর 2, যদি আমরা এমন কাজ করি যে এই দুইটা ধারাকে মিক্স করে দেই, 2 4, একটু ফাঁকা করে লিখতেছি 6, তারপরে এখানে লিখলাম 8। এখন এর মাঝে আমি আরেকটা কিছু দিয়ে দিলাম, একটা ধারা 3 6 12, বললাম যে এখানে কত হবে। তো এখানে যদি আপনি হিসাব করতে চান যে এটা একটাই ধারা, সেই ক্ষেত্রে আপনার হিসাব কখনোই মেলার কথা না, কারণ এখানে দুইটা ধারা দেওয়া আছে। কিভাবে? একটার পর একটা, যে এইটা একটা ধারা 2 4 6, একটার পর একটা, এই যে 8, তারপর একটা যদি বের করতে বলতো তাহলে কি হতো, আমরা ইনশাল্লাহ বের করতে পারতাম। আটের পরে এটা হতো, আটের পরেরটা আমাদের এখানে হয়তো সাপোজ 10 হতো যদি আমাদের চাইতো, আমাদের চাই নাই আপাতত, আমরা এটা বের করতে চাচ্ছি না, জাস্ট বোঝানোর জন্য। এখন আমাদের এখানে একটা ধারা আছে, সেটা হলো 3, এই যে 3 6 12, এই যে এইভাবে। তাহলে 12-এর পরটা কত হবে, যেমন হিসাব 3 দুগুণে 6, মানে 6 দুগুণে 12, 12 দুগুণে 12 দুগুণে 24, সরি এখানে 24 আর কি, হ্যাঁ 24, এখানে 48, হ্যাঁ তাহলে এখানে হতো 24। তার মানে এখানে আমাদের কখনো কখনো দুইটা ধারাও একসাথে মিক্স করে দেওয়া থাকতে পারে। আমাদের এই ম্যাথে আসলে এটাই দেওয়া আছে, দুটো ধারা মিক্স করে দেওয়া আছে। আমাদের আলোচনা লং হয়ে গেছে, বাট আমাদের মূল ম্যাথ করতে গেলে হয়তো বা 2 মিনিটের মধ্যে বা আরো শর্টে হয়ে যেত, বাট আমরা যাতে অন্যভাবে আসলেও ভাবতে পারি, করতে পারি, প্র্যাকটিস করতে পারি, এই জন্য বলা। ঠিক আছে, আমাদের এখানে দেওয়া আছে যেটা 4 6 9। আমাদের এখানে আসলে ওই কোনো নির্দিষ্ট সমান্তর ধান দেওয়া নাই, এখানে দুটো ধারা মিক্স করে দেওয়া আছে, 4 9 14, এইটা একটা ধারা, আবার 6 6 6, সামনেরটাও 6 হবে। আমাদের বের করতে বলছে 4 9 14, 4 9 14, তারপরটা কত হবে, এটা সমান্তর ধারা, 4-এর পরে 5 করে বাড়তেছে, 9-এর পরে 5 করে বাড়তেছে, 14-র পরে 5 করে বাড়বে, যেটা হলো 19। আমাদের অ্যান্সার হলো 19। ম্যাথ সহজ, আমরা ডিরেক্ট সমাধান করতে চাইলে 2 মিনিট সলভ হইতো, বাট আমাদের আসলে বোঝানোর জন্য, বলার জন্য যাতে অন্য কিছু আসলে ভাবতে পারেন আপনারা, এজন্য এত কিছু ভক ভক করা আর কি। যাই হোক, আমাদের একটা প্র্যাকটিস প্রবলেম আছে বরাবরের মতো, এইটা ট্রাই করতে পারেন। Thank you very much.